আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন আশা করি। আমি মোহাম্মদ রাকিব হাসান। কারণ বাচ্চা আপনার অনেকের এখানে সব এক দক্ষতার সাথে এবং হারিকেন এবং তুষের মাধ্যমে ফুটিয়ে জন্য ব্রুডিং করছি, যাতে বাচ্চাগুলা খামারিরা নিয়ে অত্যন্ত সুবিধা পায় এবং এটার দ্বারা ডিমের পার্সেন্টেজ ভালো হয়। এখানে সম্পূর্ণটা এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন আর এই যে খাকি ক্যাম্বেল, এগুলা কিন্তু, আর এই যে আমি আপনাকে, এগুলা হলো আপনার জেন্ডিং এর বাচ্চা, এই যে কালো রঙের এগুলা হলো জেন্ডিং এর, হলো আপনার 15, বুঝতে পারছেন? আপনাদের দর্শকদের উদ্দেশ্যে এবং প্রান্তিক খামারিদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা ছোট বাচ্চা নিতে ভয় পান অথবা ছোট বাচ্চা নিতে আপনাদের রিস্কি মনে হয় যে বাচ্চা মারা যাবে, বাচ্চা ব্রুডিং এর যদি তৎপরতা ঠিকভাবে না করতে পারেন। আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন আশা করি। আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন আশা করি। আমি মোহাম্মদ রাকিব হাসান, সততা হ্যাচারির পরিচালক এবং প্রোপাইটার। আমি আপনাদের কাছে আজকে নিয়ে আসলাম এক গ্রেড মানের খাকি ক্যাম্বেল ব্রুডিং করা মহিলা বাচ্চা। আজ ব্রুডিং করা বাচ্চা নিয়ে আসলাম এই জন্য যে, কারণ বাচ্চা আপনার অনেকের ব্রুডিং করতে সমস্যা হয়, ছোটবেলায় বাচ্চা মারা যায়, বাচ্চার বিভিন্ন ভাইরাস থাকে, আপনার প্রথম 1 থেকে আপনার 5 দিনের মাঝে বাচ্চার ভাইরাস থাকে। তাই আপনাদের এই সমস্যা দূরীকরণের জন্য আমি আমার হ্যাচারির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ব্রুডিং করা বাচ্চা। যে বাচ্চার বয়স আপনারা দেখতে পারতেছেন, এই বাচ্চার বয়স আজকে 15 দিন। এখানে সব এক গ্রেড মানের খাকি ক্যাম্বেল মহিলা বাচ্চা আমার নিজস্ব হ্যাচারি থেকে আমি নিজস্ব হারিক নিজস্বভাবে অত্যন্ত আপনার দক্ষতার সাথে এবং অত্যন্ত যত্নের সাথে হারিকেন এবং তুষের মাধ্যমে ফুটিয়ে আমি নিজস্ব বাচ্চাগুলো আমি আলাদা করে আপনাদের জন্য ব্রুডিং করছি, যাতে করে এই বাচ্চাগুলা খামারিরা নিয়ে অত্যন্ত সুবিধা পায় এবং এটার দ্বারা ডিমের পার্সেন্টেজ ভালো হয়। এখানে সম্পূর্ণটা কোনো ক্রস বাচ্চা নাই, সম্পূর্ণটা এক গ্রেড মানের বাচ্চা। এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে দেখাই ক্যামেরা এদিকে, আপনার এই যে খাকি ক্যাম্বেল, এগুলা কিন্তু অরিজিনাল খাকি ক্যাম্বেল, এক গ্রেড মানের বাচ্চা, 15 দিনের বাচ্চা, আপনার ওয়েট হইলো আপনার 250 গ্রাম। আর এই যে আপনাদেরকে দেখাই, এগুলা হলো আপনার জেন্ডিং এর বাচ্চা, এই যে কালো রঙের এগুলা হলো জেন্ডিং এর বাচ্চা, এগুলার ওয়েট হলো আপনার 15 দিনে 250 গ্রাম হয়, বুঝতে পারছেন আপনার। তাই আমি আপনাদের দর্শকদের উদ্দেশ্যে এবং প্রান্তিক খামারিদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা ছোট বাচ্চা নিতে ভয় পান অথবা ছোট বাচ্চা নিতে আপনাদের রিস্কি মনে হয় যে বাচ্চা মারা যাবে, বাচ্চা ব্রুডিং এর যদি তৎপরতা ঠিকভাবে না করতে পারেন, ওয়েদার যদি ঠিক না থাকে বাচ্চা মারা যাবে, সেক্ষেত্রে আপনারা এই ব্রুডিং করা বাচ্চা নিতে পারেন। এই ব্রুডিং করা বাচ্চা আমরা সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু আমাদের শর্ত প্রযোজ্য। শর্ত প্রযোজ্য হলো আপনার অবশ্যই আপনার শর্ত প্রযোজ্য নিয়ম অনুযায়ী যদি কাজ করেন তাহলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে আপনার বাচ্চা আছে প্রায় 4000, 4000 ব্রুডিং করা বাচ্চা আছে, ওই শেডে আছে আরো 4000, এরপরের শেডে আছে আরো 4000। এভাবে আমি 12,000 বাচ্চা মানে প্রতি 4 দিন পরে পরে আপনার ব্রুডিং করি। আমি 12 দিন রাইখা 15 দিন রাইখা বাচ্চা বিক্রি করে দিই আপনাদের সুবিধার্থে। আর এই বাচ্চার বর্তমানে মার্কেট প্রাইস আপনার, এই বাচ্চার বর্তমানে মার্কেট প্রাইস আমরা যদি জিরো বাচ্চাটা ধরি, জিরো বাচ্চাটা এক গ্রেড মানের বাচ্চাটা, জিরো বাচ্চাটা হলো আপনার 38 টাকা মহিলাটা। আর যে আপনার এই যে এক গ্রেড, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন আশা করি। আমি মোহাম্মদ রাকিব হাসান, সততা হ্যাচারির পরিচালক এবং প্রোপাইটার। আমি আপনাদের কাছে